Hello dear students, welcome to SAFOLLO ACADEMY. Sourav স্যারের ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজকে আমরা তোমাদের সামনে একটা স্পেশাল জিকে ক্লাস নিয়ে এসেছি, যেটা খুবই ইম্পর্টেন্ট। সামনে যে সমস্ত পরীক্ষাগুলো আসছে, বিশেষ করে PSC CLERKSHIP-এর মতো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমরা প্রত্যেকেই ক্লাসটা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকো এবং আমাদের সঙ্গে থাকো। চলো ফার্স্ট কোশ্চেন আমরা দেখে নিই। স্ক্রিনে আমাদের আসছে জিকের কোশ্চেন, যদিও এটা ভেরি কমন কোশ্চেন প্রত্যেকের কাছেই, সবাই কম বেশি জানো এটা। কি বলছে কোশ্চেন নাম্বার ওয়ান, বলছে শেষ মৌর্য সম্রাট কে ছিলেন, অর্থাৎ লাস্ট মৌর্য ডাইনেস্টির রুলার কে ছিলেন। আচ্ছা, যদি পরীক্ষায় প্রশ্নটা আসে যে প্রথম কে ছিলেন, তাহলে অ্যান্সার হবে চন্দ্রগুপ্ত মৌর্য। তারপরে আসেন বিন্দুসার, তারপরে মৌর্য সম্রাট আসেন বিন্দুসার, তারপরে আসেন সম্রাট অশোক, এবং শেষ যিনি হচ্ছে মৌর্য সাম্রাজ্যের সম্রাট ছিলেন তার নাম হচ্ছে বৃহদ্রথ। ঠিক আছে, তাহলে এখানে প্রশ্ন করেছে শেষ মৌর্য সম্রাট কে ছিলেন, তাহলে অ্যান্সার হবে option C Brihadratha is the correct answer. তোমরা অপশান ডিতে যার নাম দেখতে পাচ্ছ পুষ্যমিত্র, পুষ্যমিত্র শুঙ্গ, যিনি হচ্ছে বৃহদ্রথকে হত্যা করেন, ঠিক আছে, এবং একশো আটচল্লিশ বিসিতে, বিসি মানে খ্রিস্টপূর্বাব্দে তিনি হচ্ছে শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, তাহলে এখানে অ্যান্সার আসবে option C Brihadratha is the correct answer. Ashoka সম্পর্কে তোমরা খুব ভালো করে দেখে যাবে, আর দ্বিতীয় চন্দ্রগুপ্ত সম্পর্কে ভালো করে দেখে যেতে হবে। এবং যেই বংশ বা সাম্রাজ্যগুলো পড়বে তোমরা চেষ্টা করবে ফার্স্ট টু লাস্ট পুরো ডিটেলসটা পড়া, তাহলে সুবিধা হবে। এবং মৌর্য সাম্রাজ্যের পরেই আমাদের ভারতবর্ষে আসে কুষাণ যুগ, যেখানে আমরা কুজুল কদফিসিস, ভীম কদফিসিস, কনিষ্কের নাম আমরা দেখতে পাবো। তারপরে আসে গুপ্ত বংশ, এরমভাবে চলতে থাকে। চলো পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টু স্ক্রিনে আসছে আমাদের দু নম্বর কোশ্চেন, আমরা দেখে নিই কী বলছে। বলছে নওরাজ উৎসব চেয়ে কে চালু করেন? নওরাজ উৎসব হচ্ছে পার্সিদের উৎসব, ঠিক আছে, এবং এই উৎসবটা চালু করেন যিনি হচ্ছে আমাদের দাস বংশের একজন রুলার বা শাসক, যার নাম হচ্ছে গিয়াসউদ্দিন, গিয়াসউদ্দিন বলবন, ঠিক আছে, গিয়াসউদ্দিন বলবন, যিনি নওরাজদের জন্য, পার্সিদের জন্য নওরাজ উৎসব চালু করেন। ঠিক আছে, পরীক্ষায় যদি প্রশ্ন আসে গিয়াসউদ্দিন বলবনের প্রকৃত নাম কি, এটা লিখে রাখতে হলো, পরীক্ষায় আসে উলুগ খান। উলুগ খাঁ যিনি হচ্ছে গিয়াসউদ্দিন বলবন নামে পরিচিত, এবং তার দুটো উপাধি ছিল, একটা হচ্ছে নাইবি খোদাই, নায়েব ই খুদাই, একটা উপাধি হচ্ছে নায়েব ই খুদাই, আর একটা উপাধি হচ্ছে জিল ই ইলাহি, জিল ই ইলাহি, জিল ই ইলাহি আর নায়েব ই খুদাই, ঠিক আছে। এবং তিনিই প্রথম সম্রাট যিনি হচ্ছে সম্রাটের পায়ে মাথা নত করতে হবে এবং পায়ে চুম্বন করতে হবে, অর্থাৎ সিজদা এবং পয়বাস দুটো কিন্তু পদ্ধতি চালু করেছিলেন, যেটা হচ্ছে গিয়াসউদ্দিন বলবনই চালু করেছিল, ঠিক আছে। এবং তিনি বন্দেগান ই চেহেলগান, বন্দেগান ই চেহেলগান, তোমরা জানো চল্লিশ জন তুর্কি কৃতদাস যারা হচ্ছে সুলতানা রাজিয়াকে হত্যা করেছিল, সেই বন্দেগান ই চেহেলগান তিনি হচ্ছে তুলে দেন। কে তুলে দেন? গিয়াসউদ্দিন বলবন। যেই সম্রাট সম্পর্কে তোমরা পড়বে, পুরো ডিটেলসটা পড়বে, তাহলে সুবিধা হবে। তোমরা কমেন্ট সেকশনে লিখে পাঠাও ইলতুৎমিশের উপাধি কী ছিল। সুলতানা রাজিয়া একমাত্র মহিলা সুলতান, এবং তার সম্পর্কে আমরা ফুতু উল সালাতিন, ফুতু উস সালাতিনে আমরা জানতে পারি তার সম্পর্কে। এবং তিনি তার জেনারেল সেনাপতি আলতুনিয়াকে বিয়ে করেছিলেন, তাই তাকে চল্লিশ জন যে তুর্কি কৃতদাস আছে, বান্দেগানি চাহেলগান যাদের বলছে, হত্যা করে, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন আমরা দেখে নিই। Next question, question number three. যা পড়বে জিকে ডিটেলসে পড়বে তাহলে সুবিধা হবে। আচ্ছা, তিন নম্বর কোশ্চেন, উডের নির্দেশনামা কবে প্রকাশিত হয়? একটা কোশ্চেন দিচ্ছে উডের নির্দেশনামা। আচ্ছা, উডের নির্দেশনামা হচ্ছে এমন একটা নির্দেশনামা যেটা ভারতবর্ষের শিক্ষাক্ষেত্রে একটা নতুন দিগন্তের সূচনা করেন, এবং এটা আঠেরোশো চুয়ান্ন সালে প্রকাশিত হয়, ঠিক আছে। এবং এখানে বলা হয় যে মহিলাদের যে শিক্ষা আছে, মহিলা শিক্ষার উপরে বা নারী শিক্ষার উপরে গুরুত্ব দেওয়া হয় উডের নির্দেশনামাতে। এবং এই শিক্ষা প্রস্তাবকে ভারতীয় ইংরেজি শিক্ষার, এটাকে কি বলা হয়? ম্যাগনা কার্টা বলা হয়, ম্যাগনা কার্টা বলা হয়, ঠিক আছে। এবং এই সময় তোমরা জানবে যে আমাদের ভারতবর্ষের তিনটে বিখ্যাত বিশ্ববিদ্যালয় কলকাতা, মুম্বাই ও মাদ্রাজ প্রতিষ্ঠা করা হয়, ঠিক আছে। এবং নারী শিক্ষার প্রসারের সাথে সাথে সার্বিক ভারতীয়দের শিক্ষার যে উন্নতি বা বিকাশ, সেদিকে সেই উডের নির্দেশনামাতে উল্লেখ করা হয়, ঠিক আছে। তাহলে এটা অ্যান্সার আসছে আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। চলো পরবর্তী কোশ্চেন চলে আসছে, next question, question number four আমাদের সামনে কি বলছে?
চার নম্বর question, very common question, Champaran সত্যাগ্রহের স্থানীয় নেতা কে ছিলেন? তোমরা প্রত্যেকে জানো যে চম্পারণ সত্যাগ্রহ উনিশশো সতেরো সালে হয় বিহারের চম্পারণে, এবং এটাই ভারতবর্ষের প্রথম আইন অমান্য আন্দোলন। এটা হচ্ছে প্রথম আইন অমান্য আন্দোলন, ভারতবর্ষের প্রথম আইন অমান্য আন্দোলন চম্পারণ সত্যাগ্রহ, যেটা উনিশশো সতেরো সালে সংগঠিত হয় এবং এই সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন অবশ্যই মহাত্মা গান্ধী বা গান্ধীজি। তাই গান্ধীজিকে উনিশশো সতেরো সালে যে সত্যাগ্রহ করেছিলেন চম্পারণ সত্যাগ্রহ, এই সত্যাগ্রহের অন্যতম প্রাণপুরুষ বলা হয় এবং এখান থেকেই গান্ধীজির কিন্তু আন্দোলন শুরু হয়। উনিশশো সতেরো সাল থেকেই গান্ধীজির আন্দোলন শুরু হয় এবং এই চম্পারণ সত্যাগ্রহ গান্ধীজির প্রথম সত্যাগ্রহ বা আন্দোলন ছিল। এবং তোমরা জানো উনিশশো বিয়াল্লিশ সালে আগস্ট মাসের ভারত ছাড়ো আন্দোলন পর্যন্ত গান্ধীজির, এটাকে আমরা বলি গান্ধীজির যুগ, অর্থাৎ গান্ধীজি উনিশশো সতেরোতে চম্পারণ সত্যাগ্রহের মাধ্যমে তার আন্দোলনের সূচনা করে এবং উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের মধ্যে দিয়ে তার যে আন্দোলন, দেশমাতৃকার প্রতি তার যে লড়াই, সেখানে শেষ হয়। তাই এই টাইমটাকে আমরা বলি উনিশশো সতেরো থেকে বিয়াল্লিশ গান্ধী যুগ বলা হয়। ঠিক আছে, চলো পরে question, next question, question number five স্ক্রিনে চলে আসছে, কি বলছে? আচ্ছা, কোশ্চেনটা কি বলছে? প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার বিজয়ী কে? তোমরা জানো রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার ভারতবর্ষে খেলাধুলার শ্রেষ্ঠ সম্মান, খেলাধুলার শ্রেষ্ঠ সম্মান হচ্ছে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। এবং এই পুরস্কার উনিশশো একানব্বই বিরানব্বই সাল থেকে দেওয়া শুরু হয় এবং প্রথম পুরস্কার পান আমাদের ভারতীয় চেস মাস্টার, দাবা খেলার দাবাড়ু, ভারতীয় দাবাড়ু যিনি হচ্ছে বিশ্বনাথন আনন্দ। প্রথম বিশ্বনাথন আনন্দকে উনিশশো একানব্বই বিরানব্বই সালে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়। এবং এই পুরস্কারটির রিসেন্টলি কিন্তু নাম চেঞ্জ হয়ে গেছে, তোমরা জানো, এখন নাম হয়ে গেছে ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। তাহলে এখান থেকে তোমরা যদি জিজ্ঞাসা করে যে খেলাধুলার শ্রেষ্ঠ সম্মান বা সবচেয়ে বড় পুরস্কার কোনটা, আগে ছিল রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, এখন হচ্ছে ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। এবং এই পুরস্কার শেষ দেওয়া হয়েছে দু হাজার বাইশ সালে, ঠিক আছে? এবং প্রথম দেওয়া হয় উনিশশো একানব্বই বিরানব্বই সালে বিশ্বনাথন আনন্দকে দেওয়া হয়। এবং এই বিশ্বনাথন আনন্দের সঙ্গে আর একজন কিন্তু এই পুরস্কারটা পেয়েছিলেন, তিনি অতটা জনপ্রিয় নয় বলে তার নামটা আমরা অতটা শুনি না, নাম হচ্ছে গীত সেঠি, যিনি হচ্ছে বিলিয়ার্ডস খেলেন। বিলিয়ার্ডস খেলার সঙ্গে যুক্ত গীত সেঠিকেও প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার দেওয়া। বাট পরীক্ষায় বেশি অপশান থাকে বিশ্বনাথন আনন্দ, তাই এটা আমরা পড়ে ফেললাম। চলো পরবর্তী কোশ্চেন আমরা চলে আসি, কোশ্চেন নাম্বার সিক্স আমাদের স্ক্রিনে কি আসছে। ছ নম্বর কোশ্চেন আমাদের স্ক্রিনে চলে এসছে। আমাদের একটা স্ট্যাটিক জিকে থেকে একটা কোশ্চেন দিয়েছে যে টি কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত, টি কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত জানতে চেয়েছে। মাথায় রাখতে হবে টি হচ্ছে এমন একটা খেলা যেটা হচ্ছে আমাদের গল্ফ খেলার সঙ্গে। যাদের পরীক্ষা আছে পিএসসির সামনে, তোমরা অবশ্যই কোন খেলার সঙ্গে কোনটা যুক্ত সেই টার্মগুলো অবশ্যই দেখে যাবে, ঠিক আছে? পরীক্ষায় কিন্তু খুব আসে, টার্ম থেকে প্রশ্ন আসে, কোথাও তোমরা একটু ভালো করে দেখে যাবে কোন খেলার সঙ্গে কোনটা যুক্ত। যেমন হচ্ছে আমি বলতেই পারি আমাদের ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত টার্মের নাম। এখানে মেনলি আসে তোমাদের কোন খেলার সঙ্গে যুক্ত এবং সেই খেলাটার নাম কি এবং স্পোর্টস টার্মিনোলজির নাম। যেমন দেখো তোমরা যেন ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত যেগুলো ইম্পর্টেন্ট খুবই এটা বলে দিচ্ছি, যেটাকে আমরা বলি ব্যাকহ্যান্ড, ব্যাকহ্যান্ড অথবা হচ্ছে স্ম্যাশ, ব্যাকহ্যান্ড বা স্মাশ, স্ম্যাশ বা লাভ, ঠিক আছে, বা ডাবল ফল্ট, এই কথাগুলো ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। আচ্ছা, বক্সিংয়ের সঙ্গে যুক্ত কিছু টার্ম, একটা হচ্ছে পাঞ্চ, পাঞ্চ বা দেখো আপার কাট, তোমরা জানো বক্সিং হচ্ছে রিংয়ে খেলা হয়, রিং কথাটাও যুক্ত আছে। এছাড়া ক্লিঞ্চ বা ডাইভ ইত্যাদি, যেগুলো হচ্ছে বক্সিং খেলার সঙ্গে যুক্ত হয়। এবার আসছে আমাদের ভলিবল খেলার সঙ্গে যুক্ত কোনগুলো আছে। ভলিবলের সঙ্গে যুক্ত যে টার্মগুলো আমরা শুনতে পাই তার মধ্যে অন্যতম হচ্ছে, তোমরা লিখে রাখতে পারো, spikers, S P I K E R S, বা লেখো বুস্টার, স্পিকার্স বা বুস্টার বা ডিউস, এগুলো হচ্ছে ভলিবল খেলার সঙ্গে যুক্ত। ঠিক আছে, এখানে আমার টি কোন খেলার সঙ্গে যুক্ত, তাহলে অ্যান্সার হচ্ছে গলফ। চলো পরবর্তী কোশ্চেন আমরা চলে যাই, কোশ্চেন নাম্বার সেভেন আমাদের স্ক্রিনে কি আসছে। এখানে একটা স্ট্যাটিক জিকে দিয়ে কোশ্চেন দিয়েছে, বলছে যামিনী কৃষ্ণমূর্তি যিনি হচ্ছে কোন নাচের সঙ্গে যুক্ত জানতে চেয়েছে। যামিনী কৃষ্ণমূর্তি কিন্তু দু হাজার চব্বিশ সালে যিনি আমাদের ছেড়ে চলে গেছেন, উনিশশো চল্লিশ সালে জন্ম, দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে তিনি হচ্ছে মারা গেছেন। এবং তিনি একজন অত্যন্ত নামী বা দক্ষ ক্লাসিক্যাল ডান্সার ছিলেন এবং তার মেনলি নাচ হচ্ছে আমাদের কুচিপুড়ি নাচটা হচ্ছে খুবই তারই জনপ্রিয় নাচ কুচিপুড়ি। যেহেতু অপশানে নেই, এর সঙ্গে আরেকটা নাচের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, নাম হচ্ছে ভারতনাট্যম। মানে ভারতনাট্যম এবং কুচিপুড়ি এই দুটো নাচের জন্য তিনি হচ্ছে ফেমাস ছিলেন। তাই তাকে উনিশশো আটষট্টি সালে নাইনটিন সিক্সটি এইট পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করা হয়েছিল এবং পদ্মভূষণ পুরস্কার পান তিনি দু হাজার এক সালে। ঠিক আছে, পদ্মশ্রী দু হাজার উনিশশো আটশো আটষট্টি সাল, পদ্মভূষণ পাচ্ছে দু হাজার এক সাল, আর পদ্মবিভূষণও পেয়েছেন তিনি দু হাজার ষোলো সাল। ঠিক আছে, চলো পরের কোশ্চেন, তোমরা এখানে কোন ডান্সার কোন নাচের সঙ্গে যুক্ত একবার দেখিয়ে যাবে। পরের কোশ্চেন চলে আসছে আমরা, বলছে আর্জেন্টিনার মুদ্রাটার নাম, এটা জানতে চেয়েছে। আর্জেন্টিনার মুদ্রার নাম হচ্ছে ডেফিনেটলি এটা অ্যান্সার পেসো। আচ্ছা, ডলার আর ইউরো তোমরা জানো যে বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিতে ইউজ করা হয়। টুকরিকটা জেনে রাখো যারা জানো না, দেখো মঙ্গোলিয়া, মঙ্গোলিয়ার মুদ্রার নাম হচ্ছে টুকরিক। এ প্রসঙ্গে বলে রাখি তোমাদের যে ওয়ান এক আর্জেন্টিনার পেসো, ওয়ান আর্জেন্টিনার আর্জেন্টিনার পেসো বা আর্জেন্টাইন পেসো, এটা equal to zero point zero eight five Indian rupee. Indian রুপিতে এটা zero point zero eight five, তাহলে এক পেসো ইকুয়াল টু ইন্ডিয়ার মধ্যে zero point zero eight five, ঠিক আছে, ইন্ডিয়ান রুপি। নেক্সট পরে কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইন, ভারতের প্রথম নিউক্লিয়ার সাবমেরিনটার নাম কি? এটা কিন্তু একটু অপশানটা ভুল আছে, because এটা হবে আইএনএস আরিহান্ত।
আইএনএস আরিয়ান যেটা হচ্ছে ভারতবর্ষের প্রথম ফার্স্ট নিউক্লিয়ার সাবমেরিন, এবং এটা দু হাজার ষোলো সালে প্রথম আমরা দেখতে পাই এবং দু হাজার আঠেরো সাল থেকে এটা পুরোপুরি অ্যাক্টিভলি কিন্তু ভূমিকা পালন করে। এটা অপশানটা একটু ভুল আছে, I N S Arihant is the correct answer. চলো পরের কোশ্চেন দেখি, next question number ten. Dear students, তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। চলো দশ নম্বর কোশ্চেন কী বলছে, নেপাল থেকে দার্জিলিংকে পৃথক করেছে কে? ডেফিনেটলি অ্যান্সার হবে সিঙ্গালীলা। সিঙ্গালীলা যেটা হচ্ছে নেপাল থেকে দার্জিলিংকে পৃথক করেছে এমন একটি পর্বত। ঠিক আছে, এগুলো বিভিন্ন আসে যে বিভিন্ন প্রণালী প্রণালী দেয়, কোন প্রণালী কোনটাকে আলাদা করেছে, কোন পর্বতশ্রেণী কাকে আলাদা করেছে, এগুলো দেখতে হবে। ঠিক আছে, আমাদের ক্লাস এটুকুই ছিল। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। প্রত্যেকে ভালো থাকো এবং যদি আমাদের ক্লাসটা ভালো লেগে থাকে তোমরা প্রত্যেকে কমেন্টে জানিও। আমরা আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।